রাস্তার দুই পাশে পাখিরা যেমন খেলা করছে, আকাশের রংটা তেমন নীল, দেখতে এক অপরূপ সৌন্দর্য চারিদিকটা। কেমন আছেন আপনারা? আমি আপনাদের প্রিয় মালিহা পারভিন। আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শুভ সকাল। নিউজিল্যান্ডের শান্ত সকাল। সিগন্যালে থেমে আছে গাড়িগুলো। স্থানীয় পরিষ্কার কর্মীরা ময়লা তুলছে ধীরে ধীরে। পাহাড়ের মৃদু কুয়াশা আর চারপাশে সবুজের সমুদ্র। এখানে আমি হাঁটছি আমার বাসার পথে। বাসার সামনে প্রাকৃতিক এক দৃশ্য। শিশিরের ফোঁটা ঝলমল করছে গাছের পাতায়। দূরে পাখির মধুর গান বাজছে। এটা নিউজিল্যান্ডের হৃদয়ের গল্প। এখানে প্রতিদিন শুরু হয় এক নতুন শান্তির সুরে, যেখানে প্রকৃতি আর মানুষ মিলে একসাথে বাঁচার গল্প লেখে। ধন্যবাদ আমাদের সঙ্গে হাঁটবার জন্য। পথের এই সিগন্যালের মাঝে লুকিয়ে থাকে গল্প, যা শেখায় ধৈর্য, শেখায় নিয়মের মর্যাদা। আমাদের জীবনের রাস্তা যেমন এক একটা সিগন্যাল দিয়ে বাঁক নেয় নতুন দিগন্তে। লাল বাতি জ্বলে, থামে সারা পথ। সিগন্যাল বলে, একটু বিরতি নাও, একটু বিশ্রাম। সবুজে ফিরে জীবন ছুটে যায় দূরে। পথের নিমেষেই চলতে হয়, হয়তো তাই আমাদের ধৈর্য। হলুদ বাতি সতর্ক করে, মনোযোগী হও, সাবধান হও। জীবনেও কি নেই কোনো সিগন্যাল, যেখানে থেমে ভাবতে হয়, আবার ছুটতে হয়? ধীরে ধীরে সময় বয়ে চলে, তবু হৃদয় বয়ে থাকে অপেক্ষার মিলে। রোদ যতই ঝলমল করুক আকাশে, অপেক্ষা তার মতোই ধীরে, নিশ্চিন্তে থাকে মাঝে। প্রতিটি মুহূর্তে স্বপ্নের ছোঁয়া, অপেক্ষা শেখায় ধৈর্য আর আশা। যেখানে থেমে দাঁড়িয়ে থাকে জীবন, সেখানেই শুরু হয় নতুন কোনো প্রহ প্রবাহ। জীবন এক নদী, বয়ে চলে অবিরাম, কখনো শান্ত, কখনো ঝড়ো বাতাসে জাম। প্রতিটি ঢেউ নিয়ে নতুন গল্পের সুর, যেখানে থাকে স্বপ্ন আর অসীমের নূর। আমি ধীরে ধীরে বাসার পথে হাঁটছি। দুই পাশে সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে, যেন রাতভর পাহারা দিয়ে রেখেছে এই রাস্তা। বাতাসে এখনো রাতের শীতলতা আর ভোরের নরম আলো সবকিছুকে মোলায়েম করে দিয়েছে।
বাসার সামনে পৌঁছে দেখি কি সুন্দর দৃশ্য। গাছের পাতায় ছোট শিশিরের ফোঁটা, ফুলের ডগায় রোদের ঝিলিক আর এক অদ্ভুত শান্তি চারপাশে। মনে হলো শহরের কোলাহলের। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে আগামী সপ্তাহে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।